নেক্সট উইকে কোন কোন লেভেল ইম্পর্টেন্ট হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক মার্কেট আগের উইকে কীরকম উইকলি ক্লোজিং দিয়েছিল। তো মার্কেট আগের 3 সপ্তাহ কন্টিনিউ মুভের পরে এই সপ্তাহ মুভমেন্ট দেয় এবং উইকেন্ডে একটা প্রফিট বুকিং আসে। তো মোটামুটি উইক টু উইক যদি দেখি আমরা আগের উইকের হাই থেকে, আগের উইকের ক্লোজিং থেকে মোটামুটি 0.5% ওপরে মার্কেট ক্লোজিং দিয়েছে ঠিকই, কিন্তু তার আগে একটা ইনিশিয়াল মুভ কিন্তু আপসাইডে দিয়েছিল। তো যদি আমরা ডাও জোন্স বা ন্যাসড্যাক দেখি, তো ফ্রাইডের দিন এন্ড কিন্তু একটা পজিটিভ এন্ড দেখা যাচ্ছে, 1.5% বা 1%-এর ক্লোজিং, এবং বিটকয়েনও ক্লোজ আছে। তো মোটামুটি যদি আমরা দেখে নিই এখানে, আমি যদি এসজিএক্স নিফটিটা, এসজিএক্স নিফটি বলছি, গিফট নিফটিটা ওপেন করি, তো গিফট নিফটি যদি আমি আগের দিনের ডে এন্ডের সাথে কম্পেয়ার করে দেখি, তো মোটামুটি 330-র যে লেভেলটা, 330 লেভেলটার থেকে মোটামুটি ওই 55-60 পয়েন্ট মতন গ্যাপ আপ দেখাচ্ছে, ঠিক আছে। 330-তে মার্কেট মোটামুটি যে লেভেলে ছিল 827 থেকে মোটামুটি 40-45 পয়েন্ট মতন গ্যাপ আপ ওপেন দেখাচ্ছে। তো এমনিও উইকেন্ড আছে বলে মার্কেট একটু gap up gap down change হতে পারে, মানে গ্যাপ আপ হয়তো আরও বেশি হয়ে গেলো এটাও হতে পারে, বা গ্যাপ ডাউন ফ্ল্যাট হলো সেটাও হতে পারে। তো আমি দুটোরই প্ল্যান আপনাদের সাথে ডিসকাস করবো। তার আগে একবার ডেলিতে দেখে নিই কীরকম কন্ডিশন। মার্কেট সোজা মুভ করেছে, দুটো রেড ক্যান্ডেল দিয়েছে। এবার আমরা একটুখানি ইএমএটা অন করে নিই, ইএমএ যে আমাদের লেভেলগুলো আছে, তো আমাদের কাছে একটুখানি অন করার পরে আমরা লেভেলগুলো দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা ইএমএ অনেকটা দূরে আছে এবং মার্কেটে যদি আমি ছোটো ইএমএগুলো অন করি, বাকিগুলো একটু অফ করে রাখছি, ছোটো ইএমএ যদি অন করি, একটা এই লেভেলে আছে মোটামুটি 25,600-র কাছাকাছি, এবং 5 ইএমএ কোথায় আছে একবার দেখে নেওয়া যাক। 5 ইএমএ টেস্ট করে নিয়েছে, ঠিক আছে। তো মার্কেটে আমরা যে সিচুয়েশনটা দেখছি এখন, তো মার্কেটে আমাদের নিয়ারেস্ট এই দুটো ইএমএ কিন্তু একটা জোন হিসাবে কাজ করা উচিত এইখান থেকে। তো মার্কেটে দেখুন এই লেভেলটা আরেকটা ভাবে উচিত, কেননা এখানে ডাব্লু একটা নেক লাইন আছে। তো মার্কেট এই অবধি যদি চলে আসে তাহলে কিন্তু খুব সুন্দর একটা বাইং জোন আসবে। মানে মার্কেট যদি ইন্টারডেতে এখানে আসলো এবং আওয়ারলি ক্যান্ডেলে একটা প্রাইস অ্যাকশন বানালো, তাহলে কিন্তু আমরা মিনিমাম আগের হাই অবধি একটা টার্গেট রেখে ছোট স্টপ লসের সাথে কাজ করতে পারবো। কেননা এখানে মার্কেট কন্টিনিউ মুভের পরে একটা মিনি রিভার্সনের মতন যে সিচুয়েশন সেটা খুব নর্মাল, এবং সেখানে এসে একটা সাপোর্ট নিয়ে মার্কেট অনেক সময় মুভ করার ট্রাই করে। তো সেরকম সিচুয়েশন যদি হয় তাহলে আমরা যদি প্রাইস অ্যাকশন বানাই তাহলে আমরা প্ল্যান করতেই পারি। উইকলিতে দেখা যাক কি হয়েছে। উইকলিতে মোটামুটি এখনও দেখুন দূরেই আছে এটা রিভার্সন। তো 25,441 এই লেভেলটা কিন্তু আমার কাছে একটা ইম্পর্টেন্ট জোন হিসেবে কাজ করবে আপকামিং ডেজে। 25,400-র এই লেভেলটা 25,459 থেকে 334। এবার স্বভাবতই আজকে গ্যাপ আপ সিচুয়েশন দেখে লাগছে না যে মার্কেট হয়তো এই অবধি যাবে, কিন্তু মার্কেটে আমাদের লেভেল অনুযায়ী আমাদের কাজ করতে হবে। এবং এই লেভেলটা আগের সপ্তাহে ইম্পর্টেন্ট ছিল ঠিকই, আমি আরেকটা লেভেল এখানে ড্র করে রাখছি যেটা এই লেভেলটা রিটেস্ট হবে। মানে একটা জোন আসছে আমার, এগুলো আমাদের গ্রিন দিয়ে ডিনোট হবে, কেননা আমাদের এটা এগুলো সাপোর্ট হিসেবে আমরা ড্র করছি।
তো মার্কেটে আমাদের কাছে সাপোর্ট তাহলে কোন কোন লেভেলে আসবে, একটা হলো 25,667 লেভেল, আরেকটা হলো 25,448 থেকে মোটামুটি 333। এখানে একটা বড় জোন আসছে 100 পয়েন্টের ঠিক, এটাকে আমি আরও ক্রিস্প রাখছি কারণ এই ক্যান্ডেলের লো অবধি আপনারা ধরতে পারেন 370 অবধি। তো মার্কেট এই দুটো লেভেল কিন্তু যতক্ষণ না ব্রেক করে ক্লোজিং দিচ্ছে আমরা নেগেটিভ ভাববো না। এবার কথা হচ্ছে কালকে একটা সেকেন্ড চেক করে নিই। হ্যাঁ, কালকে যা আমরা লেভেল দেখলাম সেই অনুযায়ী আমাদের কিন্তু ফ্ল্যাট টু গ্যাপ আপ ওপেনই মার্কেট দেখাচ্ছে। তো মার্কেট যদি দেখুন গ্যাপ আপ ওপেন হয় কোন লেভেলের ওপরে, মোটামুটি আমি যদি এখানে একটুখানি ড্র করি, মোটামুটি মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয় এই লেভেলের ওপরে, মোটামুটি কোন লেভেলটা আমি ফিবোনাচি দিয়ে দেখে নিচ্ছি, এখানে আসছে হলো এই লেভেলটা। এই লেভেলের ওপরে যদি মার্কেট ওপেনিং দেয় কালকের দিনে দাঁড়িয়ে, মানে 25,875-এর ওপরে গিয়ে যদি ওপেনিং কোনোভাবে দেয়, তাহলে কিন্তু মার্কেটে আমরা আপসাইডের ভিউ রাখবো এই লেভেলটা টেস্টিংয়ের জন্য 944-এর ওপর। আর মার্কেট যদি এর নিচে ওপেনিং দেয় তাহলে কিন্তু একটা সাইডওয়েজ মার্কেটে হয়তো কালকের দিনে প্ল্যান আমরা রাখতে পারি। মঙ্গলবার এক্সপায়ারির দিন আমরা ট্রেন্ডিং মুভের জন্য তখন প্ল্যান করতে পারবো। কিন্তু মোটামুটি আমার মনে হয় মার্কেট যদি এইসব জায়গায় ওপেনও হয়ে ফার্স্ট আওয়ারটা হোল্ড করতে না পারে, তাহলে হয়তো 840-র নিচে মার্কেট ক্লোজিং দেওয়ার চেষ্টা করবে এই মান্থলি ক্লোজিংটা, মানে অক্টোবরের 28 তারিখে যে এক্সপায়ারি আছে সেটা। 28-এর পরে অবশ্যই আবার নিউ মান্থলি এক্সপায়ারি স্টার্ট হয়ে যায়, মান্থ শেষ হয় না কিন্তু মান্থলি এক্সপায়ারি নতুন চালু হয়ে যায়, তো পজিশনিং চেঞ্জ হয়ে যায়। তো মোটামুটি যদি কালকে ওপেনিংয়ে মার্কেট যদি সাস্টেন না করে, আর মোটামুটি 840-র নিচেই মার্কেট, ধরুন এখানে ওপেন হয় মার্কেট নিচে আসলো, নিচ থেকে ওপরে গেলে আলাদা কেস, এখানে ওপেন এসে যদি মার্কেট নিচে ক্লোজিং দিয়ে দেয় 820 বা 800-র নিচে, তাহলে বোঝা যাবে হয়তো এই এক্সপায়ারিতে সেলাররা গ্রিপ নেওয়ার চেষ্টা করছে, হয়তো এই এক্সপায়ারি অবধি মার্কেটকে 800-র নিচেই রাখার চেষ্টা করা হবে। তো এটা একটা সিচুয়েশন আমরা নিফটির জন্য ডিসকাস করলাম। এবার আমার কথার মাঝখানে মাঝখানে গ্যাপ লাগতে পারে, কারণ আমার হাই উঠছে, ঘুম পেয়ে গেছে, রাত্রি হয়ে গেছে বলে। তো আমি এটা কেন এত দূরের লেভেল ড্র করলাম সেটা একটুখানি জানিয়ে দিই। এই দূরের লেভেল কেন ড্র করলাম। এবার দেখুন কালকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারি মার্কেট হয়তো ফ্ল্যাট আছে, গ্যাপ আপ হলে এতটা সেলিং আসবে না, কিন্তু এই সপ্তাহের মধ্যে কিন্তু মার্কেট যদি কোনো একদিন গ্যাপ ডাউন হয়ে যায়, এই লেভেলগুলো টেস্ট করা খুব একটা প্রবলেমেটিক কিছু না। এরকম কন্টিনিউ মুভের পরে মার্কেট একটা পুলব্যাক সাধারণত দিয়ে থাকে, সেটা খুব একটা খারাপ কিছু না, পুলব্যাক দিলে ভালো হবে, বাইং অপরচুনিটি হবে। তো এই লেভেলগুলো কেন মেনশন করলাম একটু বলে দিই। আমি কালকের দিনে দাঁড়িয়ে 27-এ, মানে অলরেডি 27 তারিখ পড়ে গেছে, আমার বাবাকে নিয়ে আমি বাইরে ট্রাভেল করছি, ভেলোরে যাচ্ছি কিছু ট্রিটমেন্টের জন্য, যেগুলো নিয়ে আমি আলাদা করে অন্য ভিডিওতে ডিসকাস করব। কিন্তু প্রবলেম হচ্ছে এই উইকটাতে আমি কমপ্লিটলি মার্কেটের জন্য অ্যাভেলেবেল থাকবো না, তো most of the day daily analysis video হয়তো আসবে না, যেটার হাই চান্স চলে আসাটা হলো আপনাদের এক্সেপশন ধরতে পারেন, কিন্তু আসবে নাটাই নর্মালি ধরে নিন। তো সেজন্য আমি উইকলি লেভেলগুলো কিন্তু ডিসকাস করে রাখলাম যে আপসাইডে আমাদের কিন্তু 26,259, মানে যেটা অল টাইম হাই সেটা, এবং ডাউন সাইডে 25,434 আর 25,667 এই দুটো লেভেল কিন্তু আমাদের সাপোর্ট হিসেবে কাজ করবে এই উইকের জন্য। তো আমি রাদার কালকের দিনের জন্য ডেলি অ্যানালিসিস না বানিয়ে এটা ভেবে নিন উইকলি অ্যানালিসিস বানাচ্ছি। তো সেন্সেক্সের ক্ষেত্রে কী হয়েছে, সেন্সেক্সের ক্ষেত্রে রিজেকশন এসে কিন্তু এটা নেগেটিভিটি অবশ্যই নয়। এক্ষেত্রে আমরা দেখতে পারি যদি মার্কেট এরকম মুভ যে করেছে, তো মার্কেটে আমি যদি নর্মাল এখানে আগের সপ্তাহের একটা মুভ দেখি, তো মার্কেটে এই লেভেলটা আসছে। এই লেভেলটা বলতে আমি একটুখানি ডিলিট করে দেখাচ্ছি এখানে এই লেভেল যেটা, এখানে একটা সাপোর্ট জোন হিসেবে মার্কেট কাজ করতে পারে, সেটা আমরা একটু ডিফাইন করে দিচ্ছি কোন লেভেলটা, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি একটুখানি ডেলিতে চলে যাই, ডেলি টাইম ফ্রেমে চলে যাই এবং মার্কেটে আমাদের লেভেলটা একটুখানি দেখে নিই। এই জায়গাটা একটু ডিলিট করে ক্লিন করে রাখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, এত লাইন থাকলে কনফিউশন হয়। তো মার্কেটে মোটামুটি এই 83,200 থেকে 83,458 এই লেভেলটা আমার কাছে মনে হয় যে মার্কেটে দেখুন এখানে ডাব্লিউ রিটেস্টও হয়ে যাবে এবং মার্কেটে আমাদের ফিবোনাচি অনুযায়ীও এই জোনটা কিন্তু ভালো জোন আসছে। তো মার্কেটে এটা কিন্তু সেন্সেক্সের ক্ষেত্রে সাপোর্ট হিসেবে কাজ করবে এবং অবশ্যই অল টাইম হাইয়ের একটা জোন আমরা দেখে রাখবো, কেননা bank Nifty already all time high বানিয়েছে। মার্কেট যদি এক সপ্তাহ সাইডওয়েজ থাকে, অল টাইম হাই কিন্তু just a matter of time. তো যদি না মার্কেটে বিশাল কোনো গ্যাপ ডাউন এর মধ্যে হয়, আমরা আরামসে অল টাইম হাইয়ের প্ল্যান করে ফেলবো, কিন্তু সেটা পজিশনালি নিয়ে যাওয়া যাবে না এখনই, কেননা কতদিনে মুভটা করবে সেটা আমরা জানি না। কিন্তু যারা ইনভেস্টমেন্ট করে বসে আছেন তাদের জন্য খুব একটা প্রবলেমেটিক সিচুয়েশন নয়। এবং মার্কেট যদি দেখা যায় এই লেভেলটাও কিন্তু রিটেস্ট মার্কেট করে ফেলছে, এই লেভেলটা। তো মার্কেট সেন্সেক্সের ক্ষেত্রে 84,000 থেকে 84,200 এবং 83,500 থেকে 83,200 এই দুটো লেভেল কিন্তু এই সপ্তাহের জন্য আমার প্রপার সাপোর্ট হিসেবে আমি আইডেন্টিফাই করে রাখলাম। আপনারা এটা ফলো করতে পারেন, আর নিজের অ্যানালিসিস তো আছেই, আপনারা করবেন সেটাও। এবং আমরা যখন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যাচ্ছি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা যখন চেক করছি, এখানে কিছু লেখা আছে যেটা আমি স্টুডেন্টদের পড়ানোর সময় বোঝাচ্ছিলাম আগে। যাই হোক, তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমি যাই, উইকলিতে একটা অল টাইম হাই ব্রেক করে একটা রিজেকশন দিয়েছে। তো ব্যাঙ্ক নিফটিতে কিন্তু একটা লেভেল আমি বলে রাখি, যেটা কোনোভাবেই ওর নিচে ক্লোজ দেওয়া উচিত না, তাহলে কিন্তু আপকামিং ডেজে মেজর ফল দেখা যাবে, সেটা একটুখানি বলি। ব্যাঙ্ক নিফটিতে উইকলি ক্লোজ এই সপ্তাহে স্পেশালি যদি উইকলি ক্লোজ এই লেভেলের নিচে চলে আসে, তাহলে কিন্তু ধরে নেবেন অবস্থা কিন্তু খারাপ আছে, ঠিক আছে। কেননা যদি এই লেভেলের নিচে আসে, তার মানে অল টাইম হিট করে বায়ারদেরকে ট্র্যাপ করে মার্কেট একটা এনগালফ করে এর নিচে ক্লোজ দিচ্ছে, মানে এক্ষেত্রে একটা ইভিনিং স্টার তখন তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু মার্কেট আবার 53,000-এর নিচে কিন্তু মার্কেটে আমরা টেস্ট হতে দেখব। তো যাই হোক, তো বেশি আমরা এখন সেসব প্ল্যান করব না, এখন আপাতত মার্কেট পজিটিভ আছে, তো আমরা পজিটিভিটির ওপরই কাজ করছি। তো মার্কেটে আমাদের যে ট্রেন্ড লাইন ছিল দূর থেকে যেটা আসছে, আপনারা যদি দেখতে পারেন এখান থেকে, সেই যে লেভেলের নিচে আসলে মার্কেট বারবার নিচে চলে যায় আর ওপরে আসলে বারবার কুইকলি রিবাউন্ড করে, সেই লেভেলের ওপরে মার্কেট আবার চলে এসছে। তো এখন যতক্ষণ এই ট্রেন্ড লাইনটার ওপরে মার্কেট মানে স্টে করছে, ততক্ষণ কিন্তু আমরা ততক্ষণ আমরা পজিটিভ থাকবো। এবং মার্কেটে আমাদের এই ব্যাংক নিফটির জন্য যদি জোন বলি তাহলে এই জোনটা ইম্পর্টেন্ট, মানে 57,000 থেকে 57,027-এর লেভেলটা ইম্পর্টেন্ট। এবং মার্কেটে এই লেভেলটার কাছাকাছি এলে কিন্তু আমরা একটা এসএল হান্টিংয়ের রুলেও কাজ করতে পারি। 57,000 ব্রেকডাউন দিয়ে যখন রিভার্স করছে তখন কিন্তু মার্কেটে আবার একটা কুইক মোমেন্টাম আপসাইডে আমরা দেখতে পারবো। এছাড়াও মার্কেটে আরেকটা ডিপ লেভেল থাকছে যেটা আমরা একটু আগেই ডিসকাস করলাম উইকলি লেভেলে, সেটা হলো এই লেভেলটার নিচে যেন ক্লোজিং উইকলি বেসিসে না দেয় 56,200-র লেভেলের নিচে। তো আমাদের কাছে ব্যাংক নিফটির ক্ষেত্রে 57,000 থেকে 57,200 এবং 56,200টা হলো মেজার একদম, এটা একেবারে চরম সাপোর্ট বলা যেতে পারে। এর নিচে যেন ক্লোজ নাই দেয় উইকলি লেভেলে, এবং এই লেভেলটা থেকে আসলে একটা বাউন্স ব্যাক আমরা আবার প্ল্যান করতে পারি। অবশ্যই যেটা অল টাইম হাই ছিল সেই তার কাছাকাছি একটা টার্গেট আমরা রাখতে পারি 58,500, 78,000, তো 58,200 300 অব্দি আমরা একটা টার্গেট রাখতে পারবো বাউন্স ব্যাকে। তো তারপরে যদি মার্কেট ওপর দিকে যায় আমরা পজিশনালি সেটাকে ট্রেলিং করতে পারি। তো আজকের ভিডিও এটুকুই থাকছে। আর এই সপ্তাহে কিন্তু আমি বেশ কিছুদিন আমার স্কিপ হবে ডেলি অ্যানালিসিস ভিডিও, কারণ আমি বাবাকে নিয়ে ট্রিটমেন্টের জন্য যাচ্ছি। তো সেই বিষয়ে আমি আপডেট দেবো চ্যানেলে, এবং আমাদের মার্কেটের ব্যাপারেও কিছু ইম্পর্টেন্ট আপডেট যদি থাকে, আমি যদি টাইম পাই আমি অবশ্যই ভিডিও বানাবো। তো আপনার আমার মানে মোটামুটি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি চেষ্টা করব এই সপ্তাহে আপডেট দেওয়ার, না হলে পরের সপ্তাহ থেকে তো আবার আমি অ্যাক্টিভ হয়েই যাচ্ছি, কোনো অসুবিধা নেই। তো বাকি আমি ভাইফোঁটা রিলেটেড আর কালী পুজো রিলেটেড কিছু ভিডিও আপলোড করেছি, কেননা এখন মার্কেটে আপনারা যদি দেখেন বেশি হালচাল কিছু নেই, মার্কেটে কোনো ইম্পর্টেন্ট নিউজও খুব একটা নেই যেগুলো নিয়ে ডিসকাস করা যায়। তো আমি সে সময় ভাবলাম আপনাদের সাথে অন্য কোনো কন্টেন্ট শেয়ার করলে আপনাদেরও ভালো লাগবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আর দেখা হচ্ছে আগামী দিনে। ধন্যবাদ।